আসো বসো, আসো আরেকজন আসো, এখানে আসবে, কে আসবে? যদি সুন্নতি তরিকায় যদি না খাওয়া হয় তাহলে ওই খাবার কি আমাদের কোনো কাজ আসবে? আসবে না। একটা ঘটনা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় বসে আছে, একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী এসে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আমরা ভাত খাই, খাবার খাই, কিন্তু আমাদের কি পেট ভরে না। বলছে কেন? রসুল জিজ্ঞাসা করলেন, তুমি কি খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাও? রসুল জিজ্ঞাসা করলেন, বলছেন না। বলছে তুমি কি খাবার শুরুতে তোমরা কি এক জায়গায় বসে খাও? বলছেন না, আমরা এক জায়গায় বসে খাই না। তো রসুল বললেন, তোমরা যখন খাবে কি এক জায়গায় বসে খাবে। কি খাবে? এক জায়গায় বসে খাবে, তাই তো? এক জায়গায় বসে খেতে হবে, আর কি বিসমিল্লাহ বলে খেতে হবে, তাহলে খাওয়ায় কি বরকত হবে। বুঝতে পেরেছো? বলো তো খাওয়ার আগে কি দোয়া পড়তে হয়? এখন আমি খেতে খেতে ভুলে গিয়েছি, তা এখন কি পড়বো? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরু, মাশাআল্লাহ। আর মাঝখানে খেতে খেতে কি পড়তে হয়? আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকুর, মাশাআল্লাহ। আর শেষে কি দোয়া পড়তে জানো তো? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা, মাশাআল্লাহ। আমরা তো দোয়া তো শিখে গেছি, এবার কিভাবে আমরা বাড়িতে গিয়ে খাবো, ভাত খাবো বা অন্য কিছু খাবো, সেটা আমরা কিভাবে খাবো প্র্যাকটিক্যাল আজকে দেখানো হবে। আমি দুজন তিনজনকে ডেকে নেবো। হ্যাঁ হ্যাঁ, বসাটা দেখাও। হ্যাঁ, পা তুলে বসতে হবে। তারপর কি বলে খেতে হবে? বিসমিল্লাহি। আর একজন চলে আসো, তুমি চলে আসো, এখানে বসো, একটু সরিয়ে নাও, গোল মতন করো, গোল মতন করো, গোল মতন করো, এটা কিন্তু সরিয়ে নেই, বসো। আর একজন আসো, চলে আসো, আর একজন আসো, কে আসবে? চলে আসো, আসো বসো, আসো, আরেকজন আসো, এখানে আসবে, কে আসবে? বসো, আসো, আর একজন আসা যাবে, আর একজন কে আসবে? চলে আসো। তাহলে সরে দাও, এখানে সরে দাও, এরাও বসুক এদিকে। বসছো কেন? ওরা ওদের ভেতরে বসুক, ওরা দুজন বসুক। লাও এইদিকে আসো, এই সাইডে এসে বসো। আয়, তাহলে খেতে হবে কিভাবে? পা তোলে সবাই, একটা পা তুলেছ? দোয়া পড়ো সকলে দেখি। এবার এই দোয়া পড়ার আগে আগে আমাদের কি করতে হবে? হাত ধুতে হবে, তাই তো? তাহলে পানির পট কোথায়? পানির পট নিয়ে আসো।
এই তো সকলে একটু হাত ধুয়ে নাও, হ্যালো, হাত ধুয়ে নাও সকলে, অল্প অল্প করে একটু হাত ধুয়ে নাও সকলে, হাত ধুয়ে নাও ভালো করে, লাও হাত ধুয়ে নাও একটু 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 করে, লাও হাত ধুয়ে নাও, আস্তে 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 ওরকম, হ্যাঁ ঠিক আছে, লাও এই সাইডে একটু লাও, হালকা হালকা মিশে মিশে, থাক থাক, বাহ হয়েছে, লাও করেছো, লাও এবার বসো, এবার কি বলতে হবে লাও বলে খাওয়া শুরু করো, একটু একটু করে খাও, একটু একটু করে খাও, মাশাআল্লাহ। খাবার মাঝে মাঝে কি পড়তে হবে? আল্লাহুম্মা লাকাল হামদ ওয়ালাকাশ শুকুর, মাশাআল্লাহ। খাও খাও, ওই তো ভুলে গিয়েছো, কোনো অসুবিধে নেই, তুমি পড়ো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, মাশাআল্লাহ। যখন ভুলে যাবে এই দোয়াটা পড়বে, ঠিক আছে? চলো খাওয়া হয়ে গেলে কি করতে হবে? পানি পান করতে হবে তো, পানি খাও একটুখানি। কিভাবে খেতে হবে পানিটা? হ্যাঁ দেখে নাও কি বলতে হবে, কি বলতে হবে পানি খাওয়ার সময়?
সাকাহুম রব্বুম সারাবান তহুরা।
পানিটা দেখে খেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা দেখে খাও, কটকে খেতে হবে?
তিন ঢোকে।
লাও শুরু করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাহ। এবার খাবার শেষে কি দোয়া পড়তে হবে বলো? মাশাআল্লাহ। খানাটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। খাবার খাবার বলা যাবে? মাশাআল্লাহ। যাও আস্তে আস্তে জায়গায় গিয়ে বল।